নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে সংসারের বাড়তি খরচ অনেকটাই কমে যাবে, এমনকি সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু সংসারের বাড়তি খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ধনেপাতা। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অন্যান্য সবজির মতো প্রচুর পরিমাণের ফ্রেশ ধনেপাতা কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমরা কিন্তু অনেকেই বাড়িতে কম বেশি ধনেপাতা নিয়ে আসি। তবে এই ধনে পাতাগুলো দেখবেন আমরা যদি ফ্রিজে রাখি অথবা ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন, খুব তাড়াতাড়ির মধ্যে দেখা যায় শুকিয়ে যায়। আর ধনে পাতার যে ফ্রেশ ভাবটা থাকে সেটাও কিন্তু চলে যায়। আপনারা যখনই ধনে পাতা বাড়িতে নিয়ে আসবেন, ফ্রিজ ছাড়াই এমন কিভাবে রাখলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, তার জন্য এখানে আমি নিয়েছি যে জ্যাম বা আচারের জারগুলো হয় সেইগুলো। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল আমি দিয়ে দিলাম। এবার এই যে ধনে পাতাগুলো রয়েছে সেগুলো আপনারা কি করবেন, প্রথমে ভালোভাবে একটু গুছিয়ে নেবেন। ধনে পাতার যে গোড়ার অংশগুলো রয়েছে সেগুলো সব কিন্তু একদিকে এভাবে করে করে নিতে হবে। তারপর যে জারের মধ্যে জলটা আমি দিয়েছি তার মধ্যে এই ধনে পাতার গোড়ার যে অংশগুলো রয়েছে এইভাবে করে দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু দেখবেন ধনে পাতার গোড়ার অংশগুলো যাতে জলের মধ্যে থাকে। তবে দুদিন অন্তর কিন্তু এই যে জলটা দিয়েছি সেটা আপনারা চেঞ্জ করে নেবেন। আর দেখবেন এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ধনে পাতাগুলো এইরকমই ফ্রেশ থাকবে, কোনোভাবেই কিন্তু ধনে পাতা শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি একটা ফুল ঝাড়ু। এই ধরনের ঝাড়ু দিয়ে সাধারণত আমরা ঘর ঝাড় দিয়ে থাকি, যাতে করে ঘরের সব নোংরা আমাদের পরিষ্কার হয়ে যায়। তবে যখনই আমরা এই ধরনের নতুন ফুল ঝাড়ু নিয়ে আসি তখন দেখবেন ঘর যখনই আমরা ঝাড় দিতে যাই ঘর পরিষ্কার হওয়ার বদলে উল্টে কিন্তু আরও বেশি নোংরা হয়ে যায়। কেন কি এই ঝাড়ুগুলো সাধারণত গাছ দিয়ে তৈরি, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজটি অ্যাপ্লাই করতে পারেন। তার জন্য আমি এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি। ঠিক যেভাবে আমরা চুল ছাড়িয়ে থাকি ঠিক একইভাবে নতুন ঝাড়ুটাকে যদি আমরা ছাড়িয়ে নিয়ে দেখবেন ঝাড়ুর মধ্যে যে গুঁড়ো গুঁড়ো অংশগুলো লেগে থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আমি এখন আপনাদেরকে ঝাড়ু দিয়ে দেখিয়েও দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে কি পরিমাণের গুঁড়ো অংশগুলো ছিল। আর আপনারা অবশ্যই কিন্তু নতুন ঝাড়ু কিনে নিয়ে আসার পর এই কাজটা একবার অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা আর হবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজের খোসা। পেঁয়াজ আমরা কম বেশি রান্না বান্নাতে কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি, তবে পেঁয়াজের এই যে খোসাগুলো থাকে এগুলো কিন্তু আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু এই পেঁয়াজের খোসা আমরা আরও কাজে লাগাতে পারি। তবে অবশ্যই কিন্তু পেঁয়াজের যে পাতলা খোসাটা থাকে সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে আমরা কি কাজে ব্যবহার করি। তার জন্য আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে পেঁয়াজের খোসাগুলো। ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি বেশ কিছুক্ষণ এইভাবে করে নাড়াচাড়া করে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন এই পেঁয়াজের খোসাগুলো কিন্তু আস্তে আস্তে কালো হতে শুরু করবে আর অনেকটাই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এভাবে করে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব আর তারপর দেখবেন পেঁয়াজের খোসাগুলো কালো হয়ে যাবে, এমনকি অনেকটা গুঁড়োও কিন্তু হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়ো। যে হলুদ আপনারা রান্নায় ব্যবহার করে থাকেন সেই হলুদই কিন্তু আমি এখানে নিয়েছি। এবার হলুদের সাথে পেঁয়াজের খোসাগুলো আমি আবারও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ধোয়া বেরোতে শুরু করেছে। এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই যে ধোয়াটা রয়েছে সেটা কিন্তু কমে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব।
দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি কি করব, নিয়ে নেব একটা পাত্র, তার মধ্যে চামচের সাহায্যে আমি এইভাবে করে তুলে নেব।
আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নামিয়ে নিয়েছি। পেঁয়াজের যে ছোট টুকরো অংশগুলো রয়েছে সেগুলো হাতের সাহায্যে আমি এরকম করে নেব যাতে করে আর একটু ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদমই কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে করে আমি ছেঁকে নেব যাতে করে গুঁড়োর অংশগুলো পাত্রের মধ্যে চলে আসে আর বাকি যে টুকরোগুলো রয়েছে সেগুলো ছাঁকনির মধ্যে চলে আসে। এবার এই অংশগুলো আমি সাইডে সরিয়ে নিয়েছি। আর এই যে গুঁড়ো অংশটা রয়েছে সেটাকে কি কাজে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি নারকেল তেল। তো এক আপনারা যে তেল ব্যবহার করেন সেই তেলই এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে দেড় চামচের মতো নারকেল তেল দিয়ে দেব।
আপনারা কিন্তু প্রথমে অনেকটাই তেল ব্যবহার করবেন না, নাহলে কিন্তু অনেক বেশি এটা পাতলা হয়ে যেতে পারে। তো আমার কিন্তু এই দেড় চামচ নারকেল তেলেই হয়ে যাবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন?
অনেকেরই দেখা যায় বয়সের আগেই চুল পেকে যায়, তাছাড়াও বয়স হওয়ার পরেও কিন্তু অনেকেরই চুল পাকতে দেখা যায়।
আর চুল কালো করার জন্য আমরা কিন্তু অনেকগুলো টাকা খরচ করে বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল নিয়ে আসি আমাদের চুল কালো করার জন্য। এর ফলে অনেকেরই দেখা যায় চুলের মধ্যে কিন্তু অনেক সময় সাইড ইফেক্টও হয়ে যায়, এমনকি টাকা তো খরচা হয়ই। তো আমরা যদি এইভাবে করে বাড়িতে ফেলে দেওয়া পেঁয়াজের খোসা আর হলুদ দিয়ে হোমমেড আপনারা চুলের কালার বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? আপনারা চুলের মধ্যে এইভাবে করে যদি একটা হেয়ার কালার বানিয়ে নেন আর তারপর মাসে দুবার অন্তত লাগান, দেখবেন আপনাদের যে চুল পেকে যায় সেই চুল কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কালো হতে শুরু করবে। তাছাড়াও এটা যেহেতু ন্যাচারাল একটা হেয়ার কালার, আপনাদের চুলের মধ্যে কোনো রকমের সাইড ইফেক্ট কিন্তু হবে না। তাছাড়াও এইভাবে করে আপনারা কিন্তু বানিয়ে কোনো কৌটোর মধ্যেও রেখে দিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি অনেক সময় দেখা যায় সেটা ভুলবশত হোক কি কাজের তাড়াহুড়োর কারণে লবণ একটু বেশি হয়ে যায়। আর কোনো রান্নাতে যদি লবণের পরিমাণ বেশি হয়ে যায় তখন কিন্তু সেই রান্নাটা আমরা একদমই খেতে পারি না, ফেলে দিতে হয়। আর রান্না বান্না করার পর তখন যদি সেটা আমরা না খেয়ে ফেলে দিই তখন কিন্তু অনেকটাই জিনিস আমাদের নষ্ট হয়। আর এখন জিনিসের যা দাম, কোনো কিছুই কিন্তু আমাদের নষ্ট করে দেওয়া উচিত নয়। যদি আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়েন কি করবেন? নিয়ে নেবেন টমেটো, আর এখানে আমি চারটে টুকরো করে নিয়েছি। এবার এইভাবে করে দিয়ে দেব। টমেটো না থাকলে এখানে কিন্তু আপনারা লেবুর রসও দিতে পারেন। আর সামান্য পরিমাণে দিয়েছি চিনি। এবার বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব।
দেখবেন রান্নার মধ্যে যে লবণটা বেশি হয়ে গেছিলো সেটা কিন্তু খুব সহজেই ঠিক হয়ে যাবে।
আপনাদের কাছে টমেটো, লেবুর রস এগুলো যদি না থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণের আটা মেখে তারপর এইভাবে করে লেচি করে আপনারা দিয়ে দেবেন। আর এটা আপনারা যদি কোনো ডিমের ঝোল, মাছের ঝোল, ঝোল জাতীয় কিছু করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। এইভাবে করে বেশ কিছুক্ষণ যখন ফুটে যাবে তারপরেই দেখবেন যে লবণটা বাড়তি ছিল সেটা কিন্তু এই যে আটার বলগুলো করেছি সেটা কিন্তু খুব সহজেই টেনে নেবে। আর লবণটা কিন্তু একদমই ঠিকঠাক হয়ে যাবে, অতিরিক্ত লবণ কিন্তু লাগবে না। আর তারপর আপনারা কোনো চামচ বা হাতার সাহায্যে যে আটার বলগুলো দিয়েছিলেন সেগুলো তুলে নেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা শার্ট। আমরা যখনই নতুন শার্ট বাজার থেকে কিনে নিয়ে আসি অথবা বানিয়ে আনি, দেখবেন তখন যখনই এই ধরনের নতুন শার্টগুলো পরার জন্য আমরা বোতাম লাগাই সেটা তখন দেখা যায় খুব সহজেই কিন্তু আমরা বোতামগুলো এই বোতামের যে ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু লাগাতে পারি না। কেন কি নতুন অবস্থাতে শার্টগুলোর কিন্তু বোতামের ঘরগুলো অনেকটাই ছোট থাকে, আস্তে আস্তে ব্যবহার করার পর কিন্তু ঢিলে হয়। তখন আমাদের তাড়াহুড়োর কারণে অনেকটাই কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয় নতুন শার্টের মধ্যে বোতাম লাগাতে গিয়ে। তো তার একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, যখনই আপনারা নতুন শার্ট কিনে নিয়ে আসবেন আর যদি বোতামগুলো লাগাতে যান আর যদি ঠিকঠাকভাবে লাগাতে না পারেন বা অনেকটাই টাইম লাগে, তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা বড় সাইজের সেফটি পিন। এবার প্রথমে বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে সেফটি পিনটাকে দিয়ে এইভাবে করে বোতামটাকে লাগিয়ে তারপর এইভাবে করে টেনে নেবেন। বিশেষ করে টি শার্টের যে কলারের বোতামটা থাকে সেটা লাগাতে কিন্তু অনেকটাই সমস্যা হয়, এইভাবে লাগিয়ে নিলে খুব সহজেই দেখবেন বোতামগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন।
তাছাড়াও টি শার্টের যে হাতের সাইডের বোতামগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা এই একইভাবেই লাগিয়ে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
চলে এসেছি গ্যাস ওভেনের সামনে। গ্যাস ওভেনে রান্নাবান্না কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, আর যখনই রান্নাবান্না হয়ে যায় আমরা কিন্তু সকলেই গ্যাসের ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তবে অনেক সময় দেখা যায় যে গ্যাস আমাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমরা কিন্তু তখন বুঝতেও পারি না কী কারণে আমাদের গ্যাস এতটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমরা গ্যাসের ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলেও কেউ কিন্তু আমরা বার্নারগুলোকে খুলে তার ভেতরের অংশটা পরিষ্কার করি না। আমরা যখন রুটি করি অনেক সময় আটার গুঁড়ো, ভাতের ফেনা অথবা সবজিপাতি করলেও কিন্তু অনেক সময় তেল মশলাও চলে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় এর ভিতরে আয়রনও কিন্তু জমে যায়, যার কারণে যখনই আমরা গ্যাসে রান্না বান্না করি ঠিক তখন দেখা যায় ঠিকঠাকভাবে গ্যাস বেরোয় না, আর অনেকটাই কিন্তু গ্যাস আমাদের অপচয় হয়ে যায়। তো তার একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা গ্রেটার, আর এই ধরনের গ্রেটার কিন্তু এখন কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে আছে। এখানে একটা পুরনো মোজা, এবার কি করব, এই মোজার ভেতরে গ্রেটারটাকে উল্টো করে আমি এইভাবে পরিয়ে দেব। এবার মোজাটিকে আমি গ্রেটারের মধ্যে এইভাবে করে পেঁচিয়ে নেব, আর নিয়ে নেব এখানে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে আমি এইভাবে করে তিন থেকে চার পার পেঁচিয়ে তারপর আটকে দেব, যাতে করে খুলে না যায়। এবার এই জায়গাটা আমি একটু ভিজিয়ে নিয়েছি জল দিয়ে। এবার এইরকম করে আমি এই বার্নারের জায়গাটিকে পরিষ্কার করে নেব। এইভাবে যদি পরিষ্কার করে নেন দেখবেন
আটার গুঁড়ো, ভাতের ফেনা বা আয়রন যদি জমে যায় তাহলে কিন্তু খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর আমি এখন আপনাদেরকে এটা তুলেও দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণের এখানে নোংরা জমে। আমি যেহেতু এখানে সাদা মোজা ব্যবহার করেছি, যার কারণে আরও ভালোভাবে বোঝা যাচ্ছে। আপনারা যদি গ্রেটার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এই ধরনের ডাবু বা হাতাও কিন্তু আপনারা একইভাবে ব্যবহার করতে পারেন। আমি মোজাটাকে পরিয়ে দিয়েছি, ঠিক একইভাবে রাবার ব্যান্ডটা এইভাবে করে মোজার ওপরে পেঁচিয়ে দেব যাতে করে খুলে না যায়। আর কীভাবে আমি এই জায়গাটিকে পরিষ্কার করে নেব, এইভাবে করে যদি আপনারা পরিষ্কার করে নেন দেখবেন আয়রন যদি জমে যায় বা যে কিছু খাবারের টুকরো থাকলেও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। এবার যে বার্নারগুলো রয়েছে আমাদের কিন্তু অনেক সময় সময় হয় না যে সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি। অনেক সময় অনেক সময় খাবারের টুকরো, আটার গুঁড়োও কিন্তু এর মধ্যে থেকে যায়। তো আমরা যদি এইভাবে করে পরিষ্কার করে নিই দেখবেন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর ধোয়ার সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আমাদের কাজের তাড়াহুড়োর কারণে আমরা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারি, ধোয়াধুয়ি ঝামেলা ছাড়াই কিন্তু পরিষ্কারও হয়ে যাবে, এমনকি সময়টাও অনেকটাই কম লাগবে। আর এখন আমি গ্যাসটা জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি যে এইভাবে করেও কিন্তু আমরা খুবই সহজে গ্যাস পরিষ্কার করে নিতে পারি, এমনকি গ্যাসটা ঠিকঠাকভাবে জ্বলতেও শুরু করবে, এমনকি গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সূচ আর সুতো আমরা ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু দর্জির কাছে দোকানে যায় না, বাড়িতেই কিন্তু সূচ সুতো রেখে দিই যাতে করে আমরা খুব সহজেই সেলাই করে নিতে পারি। তবে অনেক সময় কিন্তু আমাদের ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে হয়, তবে ছোট্ট সূচের মধ্যে সুতো পরাতে কিন্তু আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও যদি বয়স্করা থাকে তখন তো আরোই অসুবিধার মধ্যে পড়তে হয়। তার একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা ফুল ঝাড়ু, আর এই ধরনের ঝাড়ু কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে। তো এখান থেকে আমি কি করব, একটা ঝাড়ুর যে অংশ রয়েছে সেটাকে তুলে নেব। এবার এই যে ঝাড়ুর অংশটাকে হাত দিয়ে আমি এরকম করে নেব যাতে করে যে ছোট সরু অংশগুলো থাকে সেটা খুব সহজেই বেরিয়ে যায়। এবার এই যে ঝাড়ুর অংশটা রয়েছে হাতের সাহায্যে এইভাবে করে ঘুরিয়ে আমি ইউয়ের মতো করে তারপর এইভাবে করে একটু চেপে নেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের সেফটি পিন, সেফটি পিনের এই যে ওপরের দিকের অংশটার মধ্যে ঝাড়ুর অংশটাকে এভাবে করে দিয়েছি। নিয়েছি এখানে আমি একটা সেলো টেপ। সেলো টেপটাকে কি করব, এই যে যেখানে আমি ঝাড়ুর অংশটা সেফটি পিনে লাগিয়েছি তার মধ্যে এভাবে করে দিয়ে আমি টেপটাকে এভাবে তিন থেকে চারবার পেঁচিয়ে দেব।
এমনভাবে পেঁচিয়ে দেবেন যাতে করে সেফটি পিনের থেকে কোনোভাবে ঝাড়ুর অংশটা বেরিয়ে না যায়। এবার কাঁচির সাহায্যে আমি এটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন টেপটাকে কিন্তু আমি এখন কেটেও নিয়েছি, আর এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। ছোট্ট সূচে সুতো পরানোর জন্য যে টুলগুলো বাজারে পাওয়া যায়, টাকা খরচ করে কিন্তু আমরা কিনে নিয়ে আসি। তো আমরা যদি এইভাবে করে একটা বানিয়ে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ছোট্ট সূচে আমরা সুতো পরিয়ে নিতে পারবো। তার জন্য আমি সূচটাকে এই ঝাড়ুর অংশের মধ্যে পরিয়ে দিয়েছি, আর তারপর নিয়েছি একটা সুতো। সুতোটাকে এই ঝাড়ুর অংশে প্রথমে পরিয়ে দেব, তারপর সূচটাকে এইভাবে যদি টেনে নিই ছোট্ট সূচের মধ্যে খুব সহজেই কিন্তু সুতো পরিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন, আর এইভাবে করে কিন্তু আপনারা সেফটি পিনের সাহায্যে টুলটা যদি বানিয়ে নেন তাহলে যখনই আপনাদের প্রয়োজন সূচে কিন্তু সুতো পরিয়ে নেবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।